কিছু মানুষ আছে দেখবেন, এদের মুখে কোনো রকম ফিল্টার নেই, মুখে যা আসে তাই বলে ফেলে, এমনকি হাসির ছলে অন্যকে অপমান করে কথা বলে। তারপর বলে, আমি সামনেও যেমন পিছনেও তেমন, মনের মধ্যে কোনো কথা রাখি না, যা বলার ওই সামনাসামনি বলি। আপনাদেরকে বলছি, আপনারা আসলে ভীষণ রকম রুড এবং টক্সিক মানুষ। দুঃখজনক হলেও সত্য, অন্যের সঙ্গে ভালো ব্যবহারটা আপনারা আসলে শেখেননি। এই যে মানুষকে সামনাসামনি অপমান করে কথা বলা, এটা আসলে কোনো ভালো বৈশিষ্ট্য নয়। অন্যকে ছোট করে সামনাসামনি কথা বলা, এটা একান্তই আপনার ব্যক্তিগত মতামত। আপনার এই একান্ত ব্যক্তিগত মতামত যা অন্যকে কষ্ট দেয়, তা অন্তত নিজের কাছে রাখুন। আপনার এই ব্যক্তিগত মতামত দিয়ে অন্য কাউকে কষ্ট দিতে যাবেন না। সুন্দর মানুষজন, ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।